মমতার বেডরুমে আমির খান, বলিউডের কোন গোপন কথা ফাঁস হলো? নব্বইয়ের বলিউডের উষ্ণতার সরলতা, আজকের গ্ল্যামারের সঙ্গে আকাশ পাতাল পার্থক্য। মমতা কুলকার্নি স্মরণ করলেন আমির শাহরুখের সহমর্মিতা, বলিউডে এখন ভিন্ন পরিবেশ। ভ্যানিটি ভ্যানের আগে ঘরোয়া চা রান্নায় বন্ধুত্ব, নব্বইয়ের দশকের গল্প বললেন মমতা। শিল্পী মানেই শিল্পী, ধর্ম বা পরিচয় ম্যাটার্ড না। মমতার চোখে নব্বইয়ের বলিউড, সৃজনশীলতার জগতে উষ্ণতা আর সহজ সম্পর্ক। এ আর রহমানের সাম্প্রতিক বলিউড মন্তব্যে মমতার সরাসরি প্রতিক্রিয়া। আজকের গ্ল্যামারের বদলে নব্বইয়ের সরলতা, শুটিং সেটের নস্টালজিক স্মৃতি। শাহরুখ, আমির, মমতা, ঘরোয়া চা থেকে বন্ধুত্বের পাঠ, নব্বইয়ের বলিউডের দৃশ্যপট। নব্বইয়ের দশকের শিল্পীদের আন্তরিকতা আজও প্রেরণার উৎস। মমতা কুলকার্নি। বলিউডের উষ্ণ সম্পর্কের গল্প, যেখানে শিল্পীর কাজের সঙ্গে মিশে থাকত মানবিকতা। দেখুন, আজকের বলিউড এবং 3 দশক আগের রূপলী পর্দার জগতের মধ্যে তীব্র পার্থক্য দেখা যায়। নব্বইয়ের দশকের জনপ্রিয় অভিনেত্রী মমতা কুলকার্নি বৃহস্পতিবার পুরনো দিনের কথা স্মরণ করে নস্টালজিক হয়ে পড়লেন। সেই সময় শুটিং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক এবং শিল্পী হিসেবে জীবনধারার অনেক স্মৃতি তিনি উন্মুক্ত করলেন। তার কথায় উঠে আসে আমির খানের ঘরোয়া স্বভাব, শাহরুখ খানের সহজ মেজাজ এবং নব্বইয়ের দশকের বলিউডের আন্তরিকতা। সম্প্রতি সঙ্গীত পরিচালক এ আর রহমানের বক্তব্য নিয়ে মমতা কুলকার্নির মন্তব্য করেছেন। এ আর রহমান বলেছিলেন, বর্তমান বলিউড সাম্প্রদায়িক হয়ে পড়েছে। মমতার মতে নব্বইয়ের দশকে এমন কোনো দৃষ্টিভঙ্গি ছিল না। আমরা আমাদের কাজকে কেন্দ্র করে এগোতাম, ধর্ম, পরিচয় বা পটভূমি নিয়ে মাথা ঘামাইনি। আমির খান, শাহরুখ খান সবসময় আমরা পেশাগতভাবে একে অপরকে সম্মান করতাম। আজকের পরিস্থিতি দেখে সত্যি অবাক হয়েছি, তিনি বলেন। মমতা কুলকার্নি সেই সময়কার শুটিং সেটের বাস্তবতা তুলে ধরেন। তিনি জানান, ভ্যানিটি ভ্যান বা বিলাসিতার মতো কিছু তখন ছিল না। বাজি ছবি শুটিংয়ের সময়কার স্মৃতিচারণে তিনি বলেন, আমির খান প্রায়শই আমার বাড়িতে আসতেন। লোখান্ডওয়ালা শুটিং থাকলে সরাসরি আমার বাড়িতে এসে আমার বেডরুমে পোশাক বদলাতেন। ভ্যানিটি ভ্যান ছিল না, তাই ঘরে ঢুকে প্রস্তুতি নেওয়াই ছিল স্বাভাবিক। তিনি আরও উল্লেখ করেন, শুটিং শেষ হলে আমির খান নিজেই রান্নাঘরে গিয়ে চা বানিয়ে নিতেন। এমন উষ্ণতা, সহমর্মিতা, সহজ সম্পর্ক আজকের বলিউডে বিরল হয়ে গেছে। মমতার মতে সেটে আন্তরিক বন্ধন শিল্পীদের মধ্যে পারস্পরিক সম্মান আর বিশ্বাসের প্রতীক ছিল। শুধু ভারতেই নয়, দেশের বাইরে বিশ্বের সফরের সময় এই সম্পর্কের গভীরতা দেখা যেত। তিনি বলেন, আমরা একে অপরের বাড়িতে বসে গল্প করতাম। কেউ চা বানাচ্ছে, কেউ রান্না করছে, কখনো কেউ বিভেদ বা পার্থক্য খুঁজেনি। শিল্পী মানেই শিল্পী, এই বিষয়কে বিভাজনের মধ্যে ফেলা ঠিক নয়। মমতা কুলকার্নি নব্বইয়ের দশকের বলিউডকে সৃজনশীলতার দিক থেকে উল্লেখযোগ্য বলেন। আমাদের সময়কার শিল্পীরা একে অপরকে কাজকে উৎসাহ দিত, কোনো হিংসা বা রকমারি রাজনীতি থাকতো না। প্রতিভা বা পরিশ্রমে আমাদের মূল্যায়ন হতো, তিনি বলেন। তার মতে আজকের বিনোদন জগতে সৃজনশীলতার চেয়ে বিভেদের মাত্রা বেড়ে গেছে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক অনেক সময় রাজনৈতিক বা ব্যক্তিগত ইস্যু দ্বারা প্রভাবিত হচ্ছে। এই পরিবর্তন নব্বইয়ের দশকের উষ্ণ এবং সমবেদী পরিবেশের সঙ্গে একেবারেই ভিন্ন। মমতা এও উল্লেখ করেন যে সময়ের সঙ্গে সবকিছুর পরিবর্তন ঘটে। এ আর রহমানের বর্তমান প্রাসঙ্গিকতার প্রসঙ্গে তিনি বলেন, সময়ের সঙ্গে রুচি বদলায়। হয়তো এ আর রহমানের কিছু ঘরানা এখন নতুন প্রজন্মের কাছে ততটা প্রাসঙ্গিক নয়, কিন্তু তার সঙ্গীত এখনও মানসম্মত। নব্বইয়ের দশকের বলিউডে অভিজ্ঞতা তাকে শিখিয়েছে শিল্পী হিসেবে মানুষ হওয়া এবং আন্তরিকতা বজায় রাখার গুরুত্ব।
আজকাল অনেকের লক্ষ্য কেবল ব্যবসা, বিপণন বা সামাজিক পরিচিতি, কিন্তু আমাদের সময় শিল্পী মানেই শিল্পী, মনের স্বচ্ছতা আর পরিশ্রমই প্রধান ছিল, বলেন মমতা কুলকার্নি। Bureau report, Nirvik Barta.